الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরগাহে অসংখ্য শুকরগুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি সময় সকল ধরনের বৈষম্যের শিকার হওয়ার পরেও সকল ধরনের সুযোগ সুবিধা থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ বঞ্চিত হওয়ার পরেও আল্লাহ তাআলার কৃপায় আমরা এই দ্বীনি মাদারেসের সাথে যুক্ত রয়েছি। সুপ্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, ডিসক্রিপশনে দেওয়াই আছে আজকের আলোচনার বিষয়বস্তু কি। আমি শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব, যারা এই পেজটিতে ফলো দিয়ে রেখেছেন, লাইক কমেন্ট করে সাথে আছেন, সকলকে লাইভটি শেয়ার করার জন্য সবিনয় অনুরোধ করব। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই পেজটির সাথে শিক্ষা সংশ্লিষ্ট যে দপ্তরসমূহ আছে, সে সকল দপ্তরের আমাদের অনেক স্যাররা কিন্তু এই পেজটির সাথে যুক্ত আছেন। এখান থেকে যা কিছু বলা হয়, যা কিছু পাবলিশ হয়, এগুলো আমাদের যে সকল দায়িত্বশীল স্যারেরা রয়েছেন তারা কিন্তু দেখতে পারেন এবং জানতে পারেন। আমাদের দাবি দাওয়া, আমাদের কথা, এগুলো এই পেজটির মাধ্যমে স্যারদের পর্যন্ত পৌঁছে যায়। তো সেহেতু যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য মোবারকবাদ। যারা এখনও যুক্ত হননি তাদেরকে আমি এই পেজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। শুরুতেই আমি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই। তো আপনারা জানেন ইতিমধ্যেই প্রথমত একটি চিঠি হয়েছিল বৃত্তি পরীক্ষায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। এই চিঠিটি মোটামুটি পাবলিশ হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আছে। সো এরপরে আপনারা গতকালকে দেখেছেন যে বৃত্তি পরীক্ষায় যে মান বন্টন হবে, সেই মান বন্টনের একটি নমুনাও কিন্তু গতকালকে পাবলিশ হয়েছে। ইতোমধ্যেই স্থানীয় পর্যায়ে উপজেলা শিক্ষা অফিসে, প্রাথমিক শিক্ষা অফিসে শিক্ষার্থী তথ্য দেওয়ার জন্য অনেক জায়গার থেকে আমাদের শিক্ষক ভাইয়েরা গিয়েছেন এবং অফিস থেকে কোনো ধরনের চিঠি অফিসে না যাওয়ায় কিন্তু তারা ফিরে এসেছেন। এ বিষয়টি নিয়ে কিছুক্ষণ আগে সাক্ষাৎ করেছিলাম কারিকুলাম বিশেষজ্ঞ আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন স্যার ডক্টর হেদায়েতুল্লাহ স্যার এবং এ বিষয় নিয়ে সংগঠনের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের সম্মানিত চেয়ারম্যান কাজী মুখলেসুর রহমান স্যার সহ আমাদের নেতৃবৃন্দ চেয়ারম্যান স্যারের সাথেও কথা বলেছেন। তো ডিআর জমা দেওয়া এবং নেওয়ার বিষয়ে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সহযোগিতায় চিঠি হবে মিনিস্ট্রির মাধ্যমে। তো এ বিষয়টি নিয়ে যারা হতাশাগ্রস্ত বা পেরেশানিতে আছেন, পেরেশানির কোনো কারণ নাই। আমাদের শিক্ষার্থীরা অবশ্যই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আমরা এখানে আমাদের লেখাপড়ার মানকে প্রমাণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দ্বিতীয় যে বিষয়টি হলো, আপনারা জানেন ইতিমধ্যেই 18ই আগস্ট আপনার বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ, শিশু কল্যাণ পরিষদ তোপখানা রোড, সেখানে আনুষ্ঠানিক প্রোগ্রামের মধ্য দিয়ে সকল সংগঠনের ঐক্যমতের ভিত্তিতে আগামী 14ই সেপ্টেম্বর 2025 খ্রিস্ট তারিখে সকাল 11টায় যে মহাসমাবেশের মধ্য দিয়ে যে কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে, এই কর্মসূচিকে আরও ত্বরান্বিত করার জন্য এবং আমাদেরকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য মিডিয়া ফিডব্যাক সহ অফিসিয়াল সকল কার্যক্রমকে আরও বেগবান করার জন্য ইতিমধ্যেই 31শে আগস্ট স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃত্বে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে কিন্তু একটি সাংবাদিক সম্মেলনও করা হয়েছে। আপনারা দেখেছেন, পরবর্তী দিনে 1 সেপ্টেম্বর আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কিছু ভাইয়েরা তারাও কিন্তু একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়া 14ই সেপ্টেম্বর 2025 খ্রিস্ট তারিখে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির সঙ্গে একত্রতা পোষণ করেছেন এবং তারাও অংশগ্রহণ করার জন্য আহ্বান করেছেন দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দদেরকে। ইতিমধ্যেই এই কর্মসূচিকে ঘিরে এবং জনবল উপস্থিতি বৃদ্ধির জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃত্বে একটি ফর্ম কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এই ফর্মের মাধ্যমে আমরা প্রশাসনকে এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল দপ্তরগুলোকে নিশ্চিত করাতে চাই যে আমাদের পার্টিসিপেন্ট কেমন হবে এবং তার পরিধি কেমন হবে, এর দ্বারা কোন কোন প্রতিষ্ঠানগুলো মূলত বাস্তবে অ্যাক্টিভ রয়েছে এবং কার্যক্রমের সাথে জড়িত আছে, এটিও কিন্তু পরিলক্ষিত হবে। সুতরাং সেই জায়গা থেকে বলবো, যদি আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের প্রত্যেক স্ব স্ব উপজেলায় সংগঠনের যে সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠানের জনবল কতজন এবং কতজন অংশগ্রহণ করবে, প্রতিষ্ঠানের নাম এবং আপনার প্রতিষ্ঠানের জনবল, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের নাম এবং পদবি সমেত উল্লেখপূর্বক মোবাইল নম্বরটি সংযুক্ত করে অবশ্যই আপনার উপজেলার দায়িত্বশীলের কাছে পৌঁছে দিবেন এবং আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটিকে নিশ্চিত করবেন যে আপনি ও এবং আপনার প্রতিষ্ঠান অবশ্যই ১৪ই সেপ্টেম্বর ২০২৫ তারিখের প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। সেই সাথে আমরা এটিকে হার্ড কপি, অর্থাৎ আপনারা যদি সফট কপি প্রেরণ করার পরে আমরা এটিকে প্রিন্ট আউট করে হার্ড কপির সাথে আমরা বাস্তবে এর একটা উপজেলা ভিত্তিক জরিপ আমরা ইনশাআল্লাহ আন্দোলনের দিন নিব, স্ব স্ব উপজেলার দায়িত্বশীল এবং জেলা পর্যায়ের দায়িত্বশীলদের মাধ্যমে। সুতরাং কেউ যেন আমরা বাড়িতে থাকার, শরীয় ওজর ছাড়া যেন বাড়িতে থাকার চিন্তাভাবনা না করি। যদি কারো মনের ভিতরে এরকম চিন্তাভাবনা থাকে, সেগুলোকে পরিহার করে আগামী ১৪ই সেপ্টেম্বর ২০২৫ যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সর্বশেষ এবং চূড়ান্ত কর্মসূচি এবং দাবি আদায়ের কর্মসূচিতে পরিগণিত হয়, সে লক্ষ্যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ মন্তব্য থেকে বিরত থেকে পজিটিভ সকল ধরনের প্রচার এবং প্রচারণা করার জন্য আমি দেশের সকল শিক্ষক ভাই বোনদের প্রতি সবিনয় আহ্বান করছি। এতক্ষণ যারা লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাইদেরকে আমি আবারও বলছি যে আপনারা যারা লাইভটি দেখছেন এবং দেখবেন, সকলকে লাইভটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামকে আরও ত্বরান্বিত করবে, আরও বেগবান করবে এবং এই দাওয়াতি কার্যক্রম আরও গতিশীল হবে। আমি লাইভের মাধ্যমে আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত ডিজি মহোদয়, মহাপরিচালক মহোদয় স্যারকে অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছি। আশা করি স্যার আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ভাগ্যের উন্নয়নে আরও গতিশীলতার সহিত আমাদেরকে কাজ করবেন এবং আমাদের অভিভাবক হয়ে যত ধরনের প্রতিবন্ধকতা আছে এগুলো নিরসনে যথাসাধ্য চেষ্টা করবেন এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ইতিহাসে আমাদের বর্তমান ডিজি মহোদয় স্যার, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয় স্যার, তিনি তার নামটিও সংযুক্ত করবেন কর্মপন্থার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় সহ সংশ্লিষ্ট সকল স্যার, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মহোদয় সহ অতিরিক্ত সচিব সহ যে সকল স্যারেরা কর্মরত রয়েছেন, আল্লাহ তাআলা যেন সকল প্রতিবন্ধকতার থেকে মুক্ত হয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কাজগুলোকে আরও গতিশীলতার সাথে করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তাদের হায়াতে বারাকা দান করেন, সুস্থতা দান করেন। পরিবার পরিজন যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজত করেন। সে প্রত্যাশা করছি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে, এবং সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলের জন্য দোয়া করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 14ই সেপ্টেম্বর 2025 খিরি তারিখের প্রোগ্রামে অবশ্যই অবশ্যই সশরীরে অংশগ্রহণ করে এই ইতিহাসের স্বর্ণাক্ষরে আপনার নামটিকে উপস্থাপন করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।